নমস্কার, Jayar jogot songsar-এ সকলকে স্বাগত। আজকের পর্বে আমি চিংড়ী মাছের কড়াই চচ্চড়ি রেসিপিটি সকলকে শেয়ার করছি। প্রথমে চিংড়ী মাছগুলোকে আমি এইভাবে বেছে পরিষ্কার করে নেব। চিংড়ী মাছের মাথায় যেহেতু নোংরা খুব বেশি থাকে, তাই মাথার অংশটা যতটা সম্ভব আমি ফেলে দেবো। অর্থাৎ মাথার মধ্যে যে শক্ত খোসা থাকে সেটাকে এভাবে তুলে দেবেন, ঠিক এইভাবে। আর এর যে দাঁড়াগুলো আছে সেগুলো পরিষ্কার করে নেব। সমস্ত মাছগুলো আমি এভাবে একে একে পরিষ্কার করে নিলাম। চিংড়ী মাছের নানান রেসিপি দেখতে হলে আপনি এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চিংড়ী মাছগুলোকে ভালো করে বারবার জল পাল্টে আমি ধুয়ে নিলাম। গ্যাস জ্বালিয়ে তাতে একটি কড়াই বসিয়ে নিয়ে চিংড়ী মাছগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এখন কোনো তেল ব্যবহার করলাম না, কারণ চিংড়ী মাছ একটু গরম হলেই রঙটা যখন চেঞ্জ হয়ে যাবে, আর বাকি যদি কোনো নোংরা থাকে বা তার দাঁড়া থাকে বা পায়ের অংশ, সেগুলো কড়াইয়ে ভেঙে চিটে চিটে যাবে। সুতরাং খুব সহজে চিংড়ী মাছ আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন, চিংড়ী মাছ একদম পরিষ্কার হয়ে গেল। চিংড়ী মাছগুলো একটি পাত্রে ঢেলে নিলাম। আবার কড়াই পরিষ্কার করে বসিয়ে কড়াই গরম হলে একটু সর্ষের তেল দিলাম আর চিংড়ী মাছগুলো ভাজার জন্য আমি তেলে ঢেলে দিলাম। এরপর একটু লবণ দিলাম আর একটু হলুদ দিলাম। মাছগুলোকে এইভাবে নেড়ে নেড়ে আমি ভালো করে ভেজে নিলাম। খুব বেশি সময় লাগবে না। দেখুন, মাছ ভাজা হয়ে গেছে। চিংড়ী মাছগুলোকে এবারে একটি পাত্রে তুলে নিতে হবে। আমি মাছগুলোকে একটি পাত্রে তুলে রেখে দিলাম। দু চামচ, ছোটো চামচের দু চামচ পোস্ত, ছোটো চামচের দু চামচ কালো সর্ষে, আর দুটো কাঁচা লঙ্কা আমি ভালো করে মিক্সিতে খুব মিহি করে পেস্ট করে নিলাম, ঠিক এইভাবে। আপনারা চাইলে লঙ্কার পরিমাণ কমাতে পারেন বা বাড়াতে পারেন। তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ আমি নিয়ে নিলাম। আপনারা দুটোও নিতে পারেন বা চারটে পেঁয়াজও নিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। পেঁয়াজগুলো আমি একটু ছোট করে কেটে নিলাম এইভাবে। আমি একটা আলু সম্পূর্ণ খোসা না ছাড়িয়ে কেটে নিয়ে আমি জলে ভিজিয়ে রেখে দিলাম। আর একটা বেগুন এইভাবে কেটে নিলাম। এরপরে কড়াই গ্যাসে বসিয়ে একটু তেল দিয়ে সেটা গরম হওয়ার সাথে সাথে আমি কেটে রাখা পেঁয়াজগুলো ঢেলে ধীরে ধীরে নাড়তে লাগলাম এবং পেঁয়াজগুলো ভেজে নিলাম। যেহেতু কম তেলে রান্না, তাই বারবার ধৈর্য সহকারে এইভাবে নেড়ে চেড়ে রান্না করতে হবে। পেঁয়াজ প্রায় ভাজা হয়ে এসেছে এবং নরমও হয়ে গেছে, রং দেখুন চেঞ্জ হয়ে গেছে। পেঁয়াজগুলো আমি তুলে রাখব। আবার একটু তেল দেবো। কেটে রাখা বেগুন আমি তেলে দিয়ে দিলাম। বেগুন একটু উল্টে পাল্টে নেড়ে নিয়ে এর মধ্যে কেটে রাখা আলু যোগ করলাম। আলু কেটে সবসময় চেষ্টা করবেন জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে। এরপরে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আমি এতে দিয়ে দিলাম। কিন্তু মনে রাখতে হবে, আমি এর আগে চিংড়ি মাছ ভাজার সময় কিছুটা লবণ দিয়েছি, সেই কথা মাথায় রেখে লবণ দিতে হবে। একটুক্ষণ ঢাকা দিলাম যাতে এগুলো নরম হয়ে যায়। হ্যাঁ, নরম হয়ে এসেছে। আবার এটা নেড়ে চেড়ে একটু ভাজাভাজি হয়ে গেলে মিক্সি ধোয়া জল আমি ব্যবহার করলাম। আপনারা চাইলে সাদা জল ব্যবহার করতে পারেন, কিন্তু মশলা যাতে নষ্ট না হয় তাই আমি মিক্সি ধুয়ে জল দিলাম। আর জলটা যখন কমে আসবে তখন আমি ভাজা পেঁয়াজগুলো দিয়ে দেবো। দেখুন, এরপর একটু শুকনো হলে ওপর থেকে ভাজা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেবো। আরেকবার সমস্ত সবজিটা খুন্তির সাহায্যে এইভাবে আমি নেড়ে নেব, মাখিয়ে নেব। যখন দেখবেন একদম হয়ে এসেছে, ঠিক তার আগে বেটে রাখা মিক্সিতে পেস্ট করা এই মশলাটা, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, এটা দিয়ে দেবেন, সুন্দর গন্ধ বেরোবে। এটা খুব বেশি সময় ধরে রান্না করা যাবে না, এর গন্ধটা থাকবে। দেখুন সুন্দর হয়ে গেল, রং চলে এলো। পোস্ত যেভাবে এক হাতে সাঁড়াশি ধরে কড়াইয়ের গায়ে লেগে থাকা অংশটা ঠিক এইভাবে খুন্তির সাহায্যে লাগিয়ে দিতে হবে, সুন্দর লাগবে। আমার হয়ে গেল চিংড়ী মাছের কড়াই চচ্চড়ি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনার মূল্যবান মতামত জানাবেন।
ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।